সালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আজকের টপিকের বিষয় সহিহ আল বুখারী থেকে কিছু হাদিসের গুটি কয়েক তথ্য তুলে ধরব, যে বিষয়গুলো মুসলিমদের জানানো দরকার। শুরুতেই অধ্যায় সতেরো, হাদিস নম্বর পঁচিশ, বিষয় যদি তারা তওবা করে সালাত ও যাকাত দেয়া সম্পর্কে। উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি লোকদের সাথে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য নির্দেশিত হয়েছি, সুতরাং যতক্ষণ না তারা সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল, তারা যদি সালাত কায়েম করে এবং যাকাত দেয় তবে আমার পক্ষ হতে তাদের জন্য ও জান ও মালের ব্যাপারে নিরাপত্তা লাভ করল। আলহামদুলিল্লাহ। এই বিষয়টা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এটা কতই না শুকরিয়াদায়ক বিষয়, যেটা আমরা মুসলিমরা আল্লাহর কাছ থেকে পেয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বার্তাবাহকের মাধ্যমে। আর ইসলামের বিধান অনুযায়ী যদি কোনো কারণ থাকে তবে তা স্বতন্ত্র কথা, আর তার হিসাবের ভার আল্লাহর উপর অর্পিত। সহিহ মুসলিম এক নম্বর খণ্ডে অধ্যায় নম্বর আট, হাদিস নম্বর বাইশ, হাদিসের মান সহিহ। অধ্যায় আঠারো, এখানে এই অধ্যায়ের বিষয় যেটা, যে বলে ঈমান হচ্ছে আমল, আল্লাহ বলেন এটাই জান্নাত তোমাদেরকে যার অধিকারী করা হয়েছে তোমাদের কর্মের ফলস্বরূপ। সূরা জুখরুফ সূরা নম্বর তেতাল্লিশ, আয়াত নম্বর বাহাত্তর। সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল লোককে কিছু দান করলেন। সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, তাদের এক ব্যক্তিকে কিছু দিলেন না। সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, অমুক ব্যক্তিকে বাদ দিলেন কেন? সে মুমিন। নবীজি বলেন, সে মুসলিম। সাদ রাদিয়াল্লাহু আনহু আবার বললেন, আপনি তাকে দান থেকে বাদ দিলেন কেন? সে তো মুমিন। নবীজি বললেন, না, সে মুসলিম। এভাবে তৃতীয়বার বললেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, সাদ, আমি ব্যক্তি বিশেষকে দান করি, অন্য লোক আমার কাছে তার থেকে অধিক হকদার ছিল, এর ফলে সে বিপথে চলে যেতে পারে, পরিণামে আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। এই ভয়ে তাকে আমরা দানের সাথে বা তাকে এই দ্রব্য দেওয়ার সাথে সম্পৃক্ত করিনি।
এই হাদিসটা ইউনুস থেকে সালে এবং সালে থেকে জুহরি রহেমাউল্লাহ বর্ণনা করেছে। সহি মুসলিম, এই হাদিসটা যেখান থেকে পাবেন, সহি মুসলিমের এক নম্বর খণ্ডে আটাত্তর নম্বর অধ্যায়ের হাদিস নম্বর একশো পঞ্চাশ, ইসলামিক ফাউন্ডেশন ছাব্বিশ, এবং এই হাদিসটার মান সহি। সুতরাং আমরা এখান থেকে বুঝলাম, দান সদকা করলে অবশ্যই এমন জায়গায় করতে হবে যেটা আমাদের আখিরাতের জন্য কাজে লাগে। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম।